হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ mini kitchen রান্না করেছিলাম সাদা শাক। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো arpita vlogs। তো এখানে আমি নিয়েছি কিছুটা সাদা শাক, আর সেটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, সেটাকেও একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটা লঙ্কার মাঝখান থেকে কেটে নিয়েছি। ব্যাস, এবার আমার সব কিছু কাটা হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। তারপর হালকা নাড়াচাড়া করে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা এখানে আমি বাদামি কালার করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই mini kitchen রান্না তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পেঁয়াজটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম সাদা শাকটা, তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি এখানে সাদা শাকটা পেঁয়াজ দিয়ে রান্না করছি, তোমরা চাইলে পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না করতে পারো, সেটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। আমি এর মধ্যে এক্সট্রা কিছু দেবো না, ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছিলাম। বেশ কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে লবণ, তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। বন্ধুরা, তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি শাকটাকে একভাবে ভালো করে নাড়াচাড়া করতে থাকছিলাম যাতে তলায় শাকটা লেগে না যায়। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে হলুদ, তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু mini kitchen একদিন লাল শাকও রান্না করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। আমি কিন্তু অলরেডি ভিডিওটা আপলোড করে দিয়েছি। আজকে আমি রান্না করেছি এখানে সাদা শাক। পদ্ধতি কিন্তু একই। আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। যেহেতু এখানে শাকটা সিদ্ধ করতে হবে এর জন্য আমি কিছুটা পরিমাণে জল দিয়েছিলাম। জল না দিলে কী হবে, শাকটা কিন্তু সিদ্ধ হবে না। আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি আরও কিছুটা পরিমাণে জল দিলাম, তার ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। তারপর এটাকে আমি ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিলাম শাকটা। শাকে এখন যে অতিরিক্ত পরিমাণে জলটা আছে সেটা কিন্তু ভালো করে শুকিয়ে নেব। মাঝে আমি চেক করে দেখেছিলাম যে শাকটা ঠিকঠাক পরিমাণে সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে হ্যাঁ, অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে আমি শাকটা নামিয়ে দেবো। এর মধ্যে তোমরা চাইলে একটু পোস্ত দিতে পারো বা একটু বড়িও দিতে পারো, কিন্তু আমি আজকে কিছুই দিইনি, একদম সিম্পল রান্না করেছি। তোমরা দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলাম, আর এখানে কিন্তু শাকের জলটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। আমি এখানে আরেকটু নাড়াচাড়া করে শাকটা ভালো করে ভেজে নেব। তাই ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম আর ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে শাক ভাজা কিন্তু রান্নার একদম শেষের পথে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এরকমভাবে সিম্পলভাবে রান্না করলেও কিন্তু খেতে খুবই সুন্দর হয়। ঠিক তেমনই এটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। আর তোমরা মিনি কিচেনে কী কী রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমি অবশ্যই সেই রান্নাগুলো করার চেষ্টা করব। আমি এখানে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে শাকটাকে ভালো করে ভেজে নিলাম। এবার শুধু নামিয়ে নিলে রেডি শাক ভাজা। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।